নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধনু রাশি জাতক জাতিকাদের নিয়ে। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে বহু ধনুরাশি জাতক জাতিকাদের কিছু সীমিত প্রশ্ন আছে যে দাদা ঢায়া চলছে এবং এই ঢায়া চলার কারণে হয়তো স্ট্রেস বেশি। না, বিষয়টা এরকম নয়। ঢায়া চলছে কথা ঠিক, চতুর্থ শনি ঢায়া, যেটাকে আমরা কণ্টক শনি ঢায়া বলে থাকি, সেটা ধনুরাশির চলছে। জুলাইয়েও তার প্রভাব থাকবে, কম হোক বেশি হোক, জুলাই মাসেও ঢায়ার প্রভাবের মধ্যে দিয়েই কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কন্টিনিউ করতে হবে। কিন্তু আমি যদি খুব স্পেসিফিক স্পেসিফিক কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, সবার প্রথমে হেলথে আসি। দেখুন, আপনাদের রাশিতে শনির দশম দৃষ্টি রয়েছে, এটা একটা সমস্যা। দশম দৃষ্টি যখন শনির আছে, হেলথটাকে ঠিক রাখার জন্য কিন্তু চেষ্টা করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে হেলথটাকে ঠিক রাখতে হবে। ভালো যাদের ডিস্টারবেন্স বেশি হচ্ছে তাদের প্রপার কোনো কনসালটেশন করতে হবে। তার মাধ্যমে আপনি কিন্তু অনেক বেশি প্রসপ্যারিটি পাবেন, তার মাধ্যমে অনেক বেশি কিন্তু গ্রোথ তৈরি করতে পারবেন। তো যাদের ডিস্টারবেন্স বেশি, যাদের সোকল্ডভাবে অশান্তির জায়গাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে, তাদের প্রসপ্যারিটি বা শান্তিমূলক যে অবকাশ সেটা কিন্তু বেশি মাত্রাতেই আসবে। এখন যেমন সিচুয়েশন আমি দেখছিলাম আপনাদের স্ট্রেস আছে, কিছুটা অশান্তির বাতাবরণের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়, সেই স্ট্রেস রিলিফ হয় 2025-এর জুলাই মাস। আমি আপনাকে বলছি, যদি ধনুরাশি আপনার হয়ে থাকে এবং প্রকৃত অর্থে আপনি কোনো যদি স্ট্রেসের মধ্যে থেকে থাকেন, সেই স্ট্রেস রিলিফ হবে, সেই স্ট্রেস অনেকটা আপনার মিনিমাইজ হবে। আজকে গিয়ে আমি জানি আপনাদের স্ট্রেসের মাত্রাটা কোথায় গিয়ে ঠেকেছে এবং এত বেশি অ্যাংজাইটিতে আছেন, এত বেশি টেনশনের মধ্যে আছেন, এত বেশি দুর্ভাবনার মধ্যে আছেন, পারছেন না। অনেক ক্ষেত্রেই সেই স্ট্রেসটাকে চাইলেই কিন্তু কমিয়ে ফেলা যায় না, আর আপনিও চাইছেন কিন্তু কমিয়ে ফেলতে পারছেন না। আচ্ছা, আমি বলে দিই, ধনুরাশির ক্ষেত্রে জুলাই মাসে স্ট্রেস কমবে। কিছু মেডিটেশন করুন না, একটু মেডিটেশন করুন, দু একটা অন্যান্য স্পিরিচুয়াল যে অ্যাক্টিভিটিসগুলো থাকে না, সেগুলোকে একটু অ্যাটাচ করার চেষ্টা করুন, খুব ভালো হবে। নিজের স্ট্রেসটাকে কমানোর জন্য কিছু পদ্ধতি, কিছু ভাইবস ফলো করার চেষ্টা করুন, অনেকটাই তাতে গ্রোথ বা অপরচুনিটিস আসবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। ধনুরাশির জাতক জাতিকাদের যদি আমরা ফাইন্যান্স নিয়ে কথা বলি, দেখুন ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স এর আগেও ছিল, তবে এখন ফাইন্যান্সিয়াল জায়গাটা একটু অন্য লেভেলে আছে। আপনি ট্রাই করে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা ঠিকঠাক ম্যানেজ করতে পারছেন না। আমি এতটুকু আপনাদের বলবো, যারা ফাইন্যান্সিয়াল লাইবিলিটিসটাকে মেনটেন করতে পারছেন না, যারা ফাইন্যান্সিয়াল জায়গাটা নিয়ে কিছুটা ব্যাকফুটে চলে গেছেন, কারণ দেখুন ক্যাপাসিটি যখন কমে যায় না, প্রবলেমগুলো বাড়তে থাকে। আগে ক্যাপাসিটি ছিল, প্রবলেমটা কম ছিল, এখন ক্যাপাসিটি কম, প্রবলেম বেশি। আর ধনুর যেমন একেধারে ফাইন্যান্সের আর্নিং রিলেটেড একটা হালকা অসুবিধার জায়গা দেখা যাচ্ছে, অন্য ধারে আমরা এটাও দেখতে পাচ্ছি তাদের খরচের মাত্রাটা কিন্তু বেশি। জুলাই মাসে এই খরচ খরচাটাও কিছুটা মিনিমাইজ হয়ে যাবে। দ্বাদশপতি নবমে আছে, ভাগ্যস্থানে দ্বাদশপতি আছেন, এটা খারাপ নয়। কিছু ব্যয় আপনার ভ্রমণে হতে পারে, কিছু দান বা পুণ্য করার জন্য কিছু খরচ হওয়ার প্রবাবিলিটি আছে। তো কিছু দান ধ্যান এগুলোর সম্ভাবনা বাড়তে চলেছে, এগুলোর প্রবাবিলিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো সেই বিষয় নিয়ে আমরা মনে করি যে প্রসপ্যারিটি আছে, সেই বিষয় থেকে অনেকটা গ্রোথ আসবে। তবে গ্রোথটার জন্য আমাদের অনেক রকমভাবে কনস্ট্যান্টলি চেষ্টা করতে হবে যাতে ভালো প্রভাবটা আসে। ধনুরাশির কিছু শত্রুতা, এবং বিশেষ করে আমি দুটো জায়গায় স্পেসিফিক শত্রু বলে দিচ্ছি, একটা এডুকেশনাল লাইফ আর একটা পরিবার। কাজের জায়গায় শত্রু আগের থেকে আস্তে আস্তে কমে যাবে। কর্মের শত্রুতা এই গত 2.5 বছর পেয়েছেন, তবে এখন একটু খেয়াল করে দেখুন কাজের জায়গায় যে শত্রুতা আপনার ছিল, সেই কাজের জায়গায় শত্রুতা কিন্তু আস্তে আস্তে কমছে। আর আমি আরও দায়িত্ব নিয়ে বলছি, কর্মের শত্রুতাটা আপনার আরও কমে যাবে, আরও অশান্তি মুক্ত আপনি হতে পারবেন, একদম শিওরিটি দিচ্ছি। আরও বেটারমেন্ট কাজের জায়গা থেকে আসবে। কাজের জায়গায় যখন চলে আসতাম, এবার চলে আসি তাদের কথায় যাদের কিছুদিন আগে জব লস হয়েছে, যারা জব লস করেছেন, যাদের চাকরি চলে গেছে, চাকরি চলে যাওয়া নিয়ে কোনো একটা অশান্তিতে যারা ভোগেন, এখন হয়তো চাকরিটা নেই, বাড়িতেও অসুবিধা, ফাইন্যান্সিয়াল অসুবিধা, নানা রকমের ভোগান্তিগুলো যেন কনস্ট্যান্টলি হচ্ছে, তাদের নতুন চাকরি পাওয়ার প্রবাবিলিটি আছে। তবে হয়তো অর্গানাইজেশন চেঞ্জ হয়ে হবে, নতুন জায়গায় হবে, আগে যেখানে ছিল সেখানে হওয়ার সম্ভাবনাটা কম। বা অনেকে হয়তো আশা করে বসে আছেন, দাদা গত যে অর্গানাইজেশনে ছিলাম, আগের যে কোম্পানিতে ছিলাম, সেই কোম্পানিতেই কি হবে? না, আগের কোম্পানিতে হওয়ার সম্ভাবনাটা কিন্তু কম। নতুন অর্গানাইজেশনে হতে পারে, নতুন সংস্থায় হওয়ার প্রবাবিলিটিটা দেখতে পাচ্ছি। আমি মনে করি ধনুরাশির চাকরি পাওয়া নিয়ে, বিশেষ করে যাদের এখন চাকরি নেই, জব লস হয়েছে, নতুন চাকরির চেষ্টা করছেন যারা, নতুন চাকরিতে যুক্ত হতে চাইছেন যারা, নতুন চাকরি নিয়ে এগোতে চাইছেন যারা, সেখানে গিয়ে যাদের জটিলতা বারবার চলে আসছে, তাদের ভালো প্রভাব আসার সম্ভাবনাটা বেশি। তারা অনেকটাই রিল্যাক্সেশন পাবেন বলে মনে করছি। চাকরি নিয়ে অতটা অসুবিধা নেই, চাকরি নিয়ে অতটা সমস্যা হবে বলে আমার তো মনে হয় না। হ্যাঁ, এবার যাদের অসুবিধা আছে, অলরেডি সমস্যা আছে, they can face some problem, এটা হতে পারে যে তাদের কিছু জটিলতা হলো, তাদের কিছু সমস্যার জায়গায় আসলো, সেটা হতে পারে। বাট নতুন করে সমস্যা হওয়ার যে প্রবাবিলিটি, সেটা কিন্তু অনেকটা কম। এবং ক্যাম্পাসিংয়ে বসছেন, ভালো হচ্ছে না, আরে বাবা একটা দুটো ক্যাম্পাসিং করেছেন, একটা দুটো অর্গানাইজেশন ইন্টারভিউ দিয়েছেন, আরও আসবে, আরও সুযোগ আসে, প্রত্যেকেরই এরকমই হয়, ভালো পেয়ে যাবেন। আমি বলছি তো দায়িত্ব নিয়ে, ভালো পাওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের ধনুরাশি চাকরি আছে কিন্তু খুব বাজেভাবে চলছে, কনস্পিরেসি থেকে শুরু করে এক্সট্রা অর্ডিনারি নানান সমস্যা, বেঞ্চ নোটিশ, বিভিন্ন রকমভাবে যেন ভালো নেই আপনি। অ্যান্ড প্র্যাকটিক্যালি বহু ধনুরাশি ভালো নেই, বহু ধনুরাশির ক্ষেত্রে প্রচুর অসুবিধা, প্রচুর সমস্যা, ম্যানেজ করা যাচ্ছে না, সমস্যাগুলো না ম্যানেজ করা যাচ্ছে না। আর সমস্যা যখন ম্যানেজ করা যায় না তখনই প্রবলেমগুলো আসে। অ্যাকচুয়ালি সমস্যা ম্যানেজ করতে পারলে তো কোনো প্রবলেমই ছিল না, কিন্তু সমস্যাগুলো যখন ম্যানেজ করা যায় না তখন জটিলতাগুলো বেশি হয়। আমি মনে করি ধনুরাশি জাতক জাতিকাদের যাদের সমস্যা ম্যানেজ হচ্ছে না, অশান্তিটা এতটাই বেশি, ঝামেলাগুলো মিটতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসের মাত্রাটা বাড়বে, অশান্তির মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু প্রোভাইড করছি। সো একদম রিল্যাক্স মোডে কাজ করুন, রিল্যাক্স মোডে চলুন। আমি বলছি তো চাকরি চেঞ্জও হবে, বেঞ্চে যারা আছেন প্রজেক্টও পাবে, একদম কনফার্ম দিলাম, জুলাইই পাবে। এর জন্য আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর অপেক্ষা করতে হবে না আপনাকে।
এবার দেখুন, এবার যার একদম ফাইনাল স্টেজ হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন যে 3 মাসের ক্ষেত্রে হয়তো 2 মাস 25 দিন হয়ে গেছে, সে কি হট করে ডেভেলপমেন্ট পাবে? নতুন নতুন বেঞ্চে গেছেন, পেয়ে যাবে, বা 1-1.5 মাস হয়েছে পেয়ে যাবেন, এন্ড মোমেন্টে এসে পাবেন না। তবে ইনিশিয়ালাইজেশন মাঝামাঝি সময় অনেকটা প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি, সেই দিক থেকে অনেকটা রিল্যাক্সেশন আসবে, এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। আরেকটা কথা আমি আপনাদের বলতে চাইব ধনুরাশির ক্ষেত্রে, ধনুরাশির বিজনেসটা ভালো, আগের থেকে অনেকটা ডেভেলপ করছে, তবে রিস্ক মেকিং করে বিপদটা বাড়াতে পারেন, তাই রিস্ক নেবেন না। এমনি আপনি ব্যবসা করুন না, কোনো সমস্যা নেই, ব্যবসা করুন, যেভাবে এগোচ্ছেন এগোন না, অসুবিধা কোথায়? বাট রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নিলেই প্রবলেম হয়ে যাবে। রিস্ক নিয়ে ফেলছেন অনেকে, সত্যি বলতে কি বলুন তো, অনেকে রিস্ক নিয়ে ফেলেছে, অনেকে, তো রিস্ক নেওয়া যাবে না। আর যাই করেন না, রিস্ক অন্তত প্লিজ নেবেন না। আমি চাই না এই মুহূর্তে আপনি রিস্ক নিন, অন্তত ফাইন্যান্স নিয়ে কোনো রিস্ক এটা ঠিক হবে না, বা ব্যবসা নিয়ে রিস্ক নেওয়া ঠিক হবে না। অনেকের পার্টনার আছে ব্যবসায়, সব পার্টনার খারাপ হয় কখনোই নয়, কিছু ভালো পার্টনার থাকে জীবনে, তবে এখনের যে পার্টনার সেটা ভালো না, এখনের পার্টনার থেকে প্রবলেম আসবে, এখনের পার্টনার থেকে সমস্যা বেশি, এখনের পার্টনারের জায়গাটা ভালো দেখছি না। সো কম বেশি সচেতন থাকা উচিত, কম বেশি সাবধানে থাকা উচিত, তা না হলে প্রবলেম হতে পারে। অনেকটা স্ট্রেস আপনার আছে, অনেকটা অশান্তি আপনার আছে, সেটা আমরা জানি, সেটা বুঝতে পারছি, কিন্তু প্রবলেম সলভ না করতে পারলে অনেকটাই সমস্যা, জটিলতাগুলো ধীরে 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 সেক্ষেত্রে বেড়ে যাবে। আস্তে আস্তে চেষ্টা করুন প্রবলেম সলভ করার জন্য, আমার মনে হয় তাতে অনেকটাই প্রসপ্যারিটি বা গ্রোথ বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধনুরাশির আমি বিবাহিত জীবনের জায়গাটা দেখলাম আগের থেকে ভালো, মাঝে যে খতরনাক পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাকে অনেকটা কাটিয়ে উঠেছে, এখন আগের থেকে ভালো আছে, দিনকে দিন আরও ভালো প্রভাব আপনাদের আসবে। তবে এতটা প্রেশার নিলে মুশকিল হয়েছে, এত প্রেশার নেওয়া যাবে না, এত অশান্তি ভালো হচ্ছে না ব্যাপারটা, বুঝতে পেরেছেন? অশান্তি থেকে বেরিয়ে আসতে হবে। আর আমি যতদূর বুঝি, আমার অভিজ্ঞতা বলে, অশান্তি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অশান্তি আছে, অশান্তির যন্ত্রণা আছে, সেই জায়গাগুলো থেকে বেরোনোর চেষ্টা করুন, 100% বেরিয়ে আসতে পারবেন। দেখুন, আজকের অনুষ্ঠান তো আমি আলোচনা করছি, তবে এবার একটু বলি যারা বিয়ে করতে চাইছেন তাদের কি অবস্থা। বাধা আসছে তো একটু একটু, ইভেন মাঝে ঠিক হয়ে ভেঙে গেছে বহু ধনুরাশি, জানেন তো, বিয়ে ঠিক হয়েছিল, পরপর বিয়ের ভেঙে গেছে। এই জায়গাটা বেটার।
আর নতুন বিয়ের যোগ দেখতে পাচ্ছি, লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। মূল কথা, অতিরিক্ত প্রেশার নেবেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, আত্মবিশ্বাসটা বৃদ্ধি করুন। দীর্ঘদিনের বিবাহিত সম্পর্কেও আমরা মাঝে একটু ডিস্টারবেন্স দেখেছিলাম ধনুর, সেটা মিটে যাবে। আর তার থেকেও বড় সমস্যা হচ্ছে কিছু নিজের মানুষের জন্য সমস্যাটা হয়েছিল, সেটাও মিটে যাওয়ার একটা প্রবাবিলিটি আমরা ধীরে ধীরে লক্ষ্য করতে পারব। সো বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আস্তে আস্তে এগোনোর চেষ্টা করুন। স্পিরিচুয়ালিটি, অ্যাস্ট্রোলজি ইত্যাদি রিলেটেড বিষয়, যাদের স্ট্রেসটা অনেকটা বেশি হচ্ছে গুপ্ত শত্রুর কারণে, যাদের স্ট্রেসটা অনেকটা বেশি হচ্ছে শত্রু নানানভাবে ক্ষতি করছে সেই কারণে, হয় শত্রু থেকে দূরে থাকুন, নয় বিষয়টাকে ভুলে থাকুন। কারণ এই মুহূর্তে কাজের শত্রু কমেছে, গৃহের শত্রু থাকবে। আর পিতার সাথে সম্পর্কটা ভালো রাখুন, মাতার সাথে সম্পর্কটা ভালো রাখুন। কোনো কারণে পিতা মাতার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, এই বিষয়ে ম্যানেজ না করে চলতে পারলে কিন্তু সমস্যা হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।